দেখেন, ভবিষ্যৎ নিয়ে it's too early. আপনি যেটা প্রশ্নটা করছেন, ছুড়ে দিয়েছেন আমাকে, ইটস মিন যে এরপরে আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফির দিকে আপনি আঙ্গুল দিয়েছেন। আমার মনে হয় মানে সময় সবচেয়ে সেরা উত্তরটা দিতে পারবে। স্টিল আমরা মনে করি Mehidy Miraz is a very good bowler. হয়তো অনেকেই জানেন যে he suffering for his groin problem এর জন্য। তো আমরা ইতিপূর্বে কিন্তু বলেছি যে Sheikh Mahedi is a very specialized bowler আমাদের টি-20-র জন্য, এবং টি-20 বিশ্বকাপে কিন্তু আমরা মেহেদী মিরাজের থেকে তাকে অ্যাজ এ বোলার হিসাবে এগিয়েও রেখেছিলাম। সো আমরা ওই জায়গাটাতে স্টিক করতে চাই, বাট কেউ যদি ক্রমান্বয়ে তার কুশলতা দিয়ে, তার পারফরমেন্স দিয়ে জায়গা করে নিতে পারে, যে কেউ যে কাউকে হটিয়ে যে কোনো সময় আসতে পারে।
আর আজকের ম্যাচের
আপনি বলছিলেন যে it's too early, but আমরা দেখি যে কোন একটা বিশ্ব আসর আসলে অনেক আগে থেকে দল গোছানো শুরু হয়। মানে আমরা সবসময় দেখি যে একদম লাস্ট মোমেন্টে অনেক চেঞ্জ আসে আমাদের সব ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছি এর আগে প্রিভিয়াস ওয়ার্ল্ড কাপগুলো। মানে চ্যাম্পিয়ন্স ট্রফি মাত্র 2 মাসের মতো বাকি, মানে এর মধ্যে আপনারা কতটুকু আসলে দল গোছানোর চেষ্টা করছেন, বা কিছু কিছু ক্রিকেটারকে নিয়ে কিছু প্রশ্ন আছে যেটা আমরা জানতেও চাই যে তামিম ইকবাল ব্যাক করছে কিনা, বা সাকিব আল হাসান তিনি কি আর খেলবেন কিনা, মানে এই সব কিছু এই ব্যাপারগুলো আপনার কতটুকু আসলে গোছাতে পেরেছেন এখন পর্যন্ত?
কিছু প্রশ্নের উত্তর একদম সরাসরি আমার কাছে নেই। আসলে সাকিব আল হাসানের ইস্যু আপনারা নিজেরাই অবহিত আছেন। এটার ব্যাপারে আমি এই মুহূর্তে সরাসরি পরিষ্কার করে আপনাকে বলতে পারবো না তার দলের অন্তর্ভুক্তির ব্যাপারটা। এবং তামিম ইকবাল খেলা শুরু করেছেন, এটা খুব আশার একটা আলো। আমার বিশ্বাস যে এটাও খুব অতি দ্রুত আমরা হয়তো অবহিত হয়ে যেতে পারবো যে whether he will be available for Champions ট্রফির জন্য উনি অ্যাভেলেবল থাকবেন কিনা। যদি থাকেন, that will be wonderful.
ভাই, প্রথম প্রশ্ন থেকে যে আপনি বলবেন কিছু প্রশ্নের উত্তর আপনাকে সরাসরি নাই, how disappointing এটা।